ঈদের ঘ্রাণ কি আপনি টের পাচ্ছেন? কুরবানি ঈদ মানে চারিদিকে গরুর মাংসের সুবাস, কিন্তু প্রতিদিন একই রান্না খেতে কি আর ভালো লাগে? একঘেয়েমি লাগে না? মমডটার রেস্তোরাঁর ঈদ স্পেশালে আপনাকে স্বাগত। আজকে আমরা আনছি গরুর মাংসের তিনটি অসাধারণ স্বাদের রেসিপি। হাতে মাখা Traditional গরুর মাংস, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস আর দূরদেশি স্বাদের পাকিস্তানি পেশোয়ারি গরুর মাংস। ঝাঝালো মশলাদার আর ঐতিহ্যের ছোঁয়ায় ভরপুর এই রেসিপিগুলো একবার খেলে মন ভরে যাবে, শুধু পেট না। ঈদের রান্নাঘরে এবার হবে আরও জমজমাট মম ডটার রেস্তোরাঁর সাথেই। স্কিপ করলে ঈদের স্বাদ মিস করবেন। চলুন শুরু করি আজকের মাংস ম্যাজিক।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসছে কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি গরুর মাংসের অথেন্টিক রেসিপি শেয়ার করছি। কুরবানি ঈদে যেহেতু আমরা সবাই কম বেশি গরুর মাংস রান্না করব, তো আজকে আমি আপনাদের জন্য একদম সহজ একটা রেসিপি শেয়ার করে দিচ্ছি। প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম, যে পাত্রে গরুর মাংসটা রান্না করব ঠিক সেই পাত্রটার মধ্যেই আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই কেজি মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এটা যেহেতু রানের মাংস ছিল তো বড় একটা হাড্ডিও আছে এর মধ্যে, সবগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ, বড় এক কাপ কিন্তু পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা আছে, আর আছে আদা বাটা। আদা বাটাও দুই চা চামচ পরিমাণে সম পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুনের কোয়া। আমার কাছে যেহেতু ছোট রসুন নেই তাই আমি এই কোয়াগুলোই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে দেশি রসুন থাকলে অবশ্যই দেশি রসুন আস্ত আস্তগুলো দিয়ে দিবেন, খুব ভালো লাগবে। কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। আর এখানে এলাচ দিচ্ছি দুইটা কালো এলাচ আর কয়েকটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর এখানে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমার এই হলুদের গুঁড়াটার অনেক সুন্দর কালার, তাই কমই দিলাম, আপনারা বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এখানে, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছু শুকনা মরিচ নিয়েছি যেটা লাল টকটকে কালার আনে এবং ঝালও বেশি থাকে, কিছু আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি বস। অধিকাংশ মানুষই হয়তো চিনতে পারবেন না, এটা কিন্তু গরুর মাংসের মধ্যে দিলে দারুণ একটা ফ্লেভার এবং টেস্ট অ্যাড হয়। এখানে আড়াই কেজি মাংসের জন্য আমি দুই টুকরো নিয়ে নিলাম বস। আর এখানে নিয়েছি জয়ত্রী জয়ফল। জয়ত্রী জয়ফল অল্প অল্প করে নিয়েছি, এখানে এখন পিষিয়ে দিয়ে দেব। এই জয়ত্রী এবং জয়ফলের ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ হয়, এজন্য স্ট্রংও হয় খুব, যেন অল্প করে দিতে হবে। আর এটা দিলে খুবই দ্রুত মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি কিছুক্ষণ আগে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ফ্লেভার আসে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিলে, এজন্য এখানে দুই কাপ, এই কাপের দুই কাপ আমি তেল দিয়ে দিলাম। তারপরে সব উপকরণগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে।
ভালোভাবে মেখে নিতে হবে যাতে সব মশলাগুলো মাংসের মধ্যে একেবারে সুন্দরভাবে মিশে যায়। এখন একটা গোপন টিপস শেয়ার করি, সেটা হচ্ছে কুরবানি ঈদে যেহেতু মাংস আসতে আসতে একটু লেট হয়ে যায়, তো আপনারা মাংসটা আসার আগেই যদি এভাবে মশলাগুলো একদম প্রিপেয়ার করে রেখে দেন, তাহলে কিন্তু মাংস নিয়ে আসার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ধুয়েই কিন্তু মাংসটা বসিয়ে দিলেই খুব দ্রুত আপনার রান্নাটা হয়ে যাবে।
মাখার সময় কিন্তু দারুণ একটা ফ্লেভার আসছে, খুবই সুন্দর। একটা বড় রান, বড় হাড্ডি, যেহেতু এটা রানের মাংস সেহেতু বড় একটা হাড্ডি পড়েছে, আর সবগুলো মাংসই আছে।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি খুবই সুন্দরভাবে কিন্তু মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখন হাতটা ধুয়ে পানিটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখন এই মগের দুই মগ পানি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর রান্নার সময় যদি মাখানোর সময় সাথে সাথে এরকম অনেকটা পানি দিয়ে দেন, তাহলে এই পানিতেই কিন্তু আমাদের মাংসটা অনেকটাই বেশি রান্না হয়ে যাবে। এজন্য পানিটা অবশ্যই এই সময় একটু এরকম ডোবা ডোবা করে দিয়ে দিতে হবে, তাহলে আর বেশি পানি অ্যাড করা লাগবে না। এখন আমি চুলায় বসিয়ে একটা ঢাকনা দিয়ে চুলার জালটা বাড়িয়ে দেব। একেবারে হাই হিটেই এখন রান্না করব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, এখন কিন্তু এইরকম একটা কালার আসবে, দেখে পছন্দ হবে না, কিন্তু একটু পরেই আস্তে আস্তে কালার আসা শুরু করে দিবে।
এই যে যেই পানিটা দিয়ে রেখেছিলাম সেই পানিটাতেই কিন্তু এখনো রান্না হচ্ছে, আমি কোনো পানি অ্যাড করিনি এখনো। দেখুন একদম কষানো হয়ে গিয়েছে মাংসটা। ঢাকনাটা দিয়ে ঢেকে আবার চাল করবো।
দেখতেই পাচ্ছেন কতটা ইজি পদ্ধতিতে গরুর মাংসের রেসিপিটা শেয়ার করলাম। এখন আমি গরম একদম ফুটন্ত গরম পানি কিন্তু অ্যাড করছি এখানে, যেহেতু আমার আগে রাখা পানিটা এখানে শুকিয়ে এসেছে, এখন তাই আমি গরম ফুটন্ত পানি অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু মাংসটা রাবারের মতো শক্ত হয়ে যায়, তাই অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করবেন। আমরা অনেকেই এই ভুলটা করি, যখন পানি লাগে তখন ঠান্ডা পানিটাই এর মধ্যে দিয়ে দিই, তখন কিন্তু মাংসটা আরো শক্ত হয়ে যায় এবং রান্না হতেও দেরি হয়। তো এই পর্যায়ে দেখুন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এই সময়ে আমি কিছু কাঁচামরিচ মাছের থেকে জাস্ট ভেঙে দিয়ে দিচ্ছি। আর আমি এই পর্যায়ে চেক করে দেখেছি লবণটা একটু কম হয়েছে, তো লবণটা এখন অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। তো লবণ আর মরিচ দিয়ে আমি এখন নেড়েচেড়ে একদম মিশিয়ে দিচ্ছি যাতে সবকিছু মিক্স আপ হয়ে যায়। তারপরে ঢেকে কিছুক্ষণ আবার রান্না করে নেব। আমাদের মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
এই যে এখন কিন্তু অনেকটাই মাংসটা হয়ে এসেছে, দেখুন প্রায় গ্রেভি গ্রেভি হয়ে এসেছে।
এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলাটা আমার হোমমেড, বাসায় তৈরি করে নেয়া। এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে অ্যাড করা আছে, ডেসক্রিপশন বক্স কিংবা আই বাটনে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নিতে পারেন। এখন মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জাস্ট ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব।
এখন কিন্তু মাংস রান্না হয়ে গিয়েছে, চুলার জালটা অবশ্যই কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে এখন ফ্লেভারটা জাস্ট মাংসের মধ্যে ঢুকবে আর কালারটা ক্রিয়েট হবে। তো ঢাকনাটা দিয়ে দেখুন আমি একেবারে লো হিটে দিয়ে রেখেছি, না দেওয়ার মতো। এইভাবে আমি দশ পনেরো মিনিট রেখে দিব। তো এখন দেখুন ওয়াও, কত দারুণ কালার ধারণ করে ফেলেছে। দেখুন জাস্ট দমে রাখার কারণে। অবশ্যই মাংস রান্না শেষে এভাবে দমে রেখে দিতে হবে, তাহলে প্রপার কালারটা চলে আসবে। রান্না শেষ হয়ে গিয়েছে, এবার পরিবেশনের পালা। দেখুন ফাইনাল লুকসটা মাশাআল্লাহ কত দারুণ হয়েছে। কুরবানি ঈদ যেহেতু সামনেই, তো আপনাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করে দিলাম। অবশ্যই আপনারা রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। দেখুন কত সুন্দর হয়েছে আমার বড় হাড্ডিটা। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো এই যে দেখুন কালারটা মাশাআল্লাহ, এবং মাংস কিন্তু খুবই সফট হয়েছে, একেবারে সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন বেশি একটা মানে ঘন হয়নি বা বেশি একটা পাতলাও হয়নি, একেবারে প্রপার অথেন্টিক ভাবে যেভাবে আমাদের দাদি নানিরা মারা রান্না করে ঠিক সেভাবেই কিন্তু মাংসটা রান্না হয়েছে। এভাবে রান্না করলে এমন কেউ বলতে পারবে না যে মাংসটার টেস্ট হয়নি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
My lovely viewers, এবারে চলে যাচ্ছি আজকের সেকেন্ড রেসিপিতে। আর এটা দেখেই বুঝতে পারছেন মেজবানির গন্ধ। হ্যাঁ, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংসটা এবারে শেয়ার করতে চলেছি।
কিছুই না, এটা রান্না করা খুবই ইজি। জাস্ট একটা সিক্রেট মশলা আছে যেটা চট্টগ্রামের বাবুর্চিরা ইউজ করে। আজকে আমি আপনাদের সঙ্গে সেই সিক্রেট মশলাটা একেবারে সহজ রেসিপিটা শেয়ার করে দেব। আপনারা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কোনো পার্ট স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আরে কিভাবে সম্ভব, আমি চট্টগ্রামের মেজবানি মাংস রান্না করে ফেললাম। তো দেখতে থাকুন।
দেখুন এখানে দিয়েছি তেজপাতা, জিরা, আস্ত জিরা, সাদা সরিষা, এলাচ, দারচিনি, স্টার এলাচ। স্টার এলাচের এখানে অর্ধেকটা দিব আমি, বেশি দেবো না, জাস্ট স্টার এলাচের অর্ধেকটা দিয়েছি নিয়েছি।
কয়েকটা
আর নিয়েছি কালো গোলমরিচ, ধনিয়া, আস্ত ধনিয়া, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এটা হচ্ছে শাহি জিরা, জয়ত্রী, জয়ফল, লাল মরিচ, দুটো কালো এলাচ। আর এখানে নিয়েছি রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু অবশ্যই মেজবানি গরুর মাংসতে দিতে হবে। লবঙ্গ দিয়েছি, মিষ্টি জিরা দিয়েছি, আস্ত জিরা, এই যে মেথি সামান্য। এগুলো সব মশলা আমি এখন একেবারে ফ্লেমটা জ্বালিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা আমি এর মধ্যে ড্রাই রোস্ট করে নেবো। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। জাস্ট একটু এখানে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, একেবারে মানে ভেজে ফেলা যাবে না, জাস্ট একটু গরম হয়ে যায় মচমচে হলেই কিন্তু এটাকে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, আবার শিলপাটায়ও গুঁড়ো করতে পারেন। এখানে কিন্তু আমি জয়ফল নিয়েছি চার তিন ভাগের এক ভাগ, যে দেখুন তিন ভাগের এক ভাগ জয়ফল আমি নিয়েছি, কারণ এটা মাংস সফট করতে হেল্প করে। সবকিছুকে আমি হালকা করে একটু রোস্ট করে নেবো। তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, আমি কিন্তু বেশি করে ভাজিনি। এখন চুলার ফ্লেমটা অফ করে দিলাম। এখন কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, এখানে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব।
আমি এখন মশলাটাকে একটা জারে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে এখন জাস্ট এই যে গুঁড়ো করে নেব। দেখুন আমি এখন মশলাটা কিন্তু করে নিয়েছি, কত সুন্দর হয়েছে একেবারে গুঁড়ো হয়ে। একটু হালকা ভেজে নিলে কিন্তু এরকম সুন্দর গুঁড়ো মশলা হয়ে যায়, একেবারে পাউডার।
তৈরি হয়ে গেল আমাদের সিক্রেট মেজবানি গরুর মাংসের মশলা, যেটা দিয়ে মেজবানি মাংস রান্না করা হয়। তো চলুন লেটস বানি গরুর মাংস, যেটা ঈদে আপনাদের অনেক কাজে লাগবে। তো আমি এখানে দুই কেজি গরুর মাংসের রেসিপিটা দেখাবো। আমি এখানে দুই কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাড় চর্বি সব মিক্স মাংস আছে, যেটা আমি পাত্রে নিয়ে নিলাম। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ। মেজবানি গরুর মাংসে কিন্তু পেঁয়াজ একটু বেশিই লাগে, এজন্য আমি এখানে বড় এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি লাল টুকটুকে টমেটো। অবশ্যই টমেটো এখানে কিন্তু ইউজ করতে হবে আমাদের সুন্দর একটা কালার এবং অথেন্টিক একটা টেস্টের জন্য। আর এক কেজিতে একটা করে বড় টমেটো দিলেই যথেষ্ট। এখানে আমি নিয়ে নিয়েছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন পেস্টটা এখানে এক টেবিল চামচ পরিমাণ করে সম পরিমাণে দিয়ে দিই। এবারে দিয়ে দিচ্ছি নারকেল বাটা এবং বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম কাজু বাদামও নিতে পারেন। এবারে আমি এটা আমি এক টেবিলের বেশি করে দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের। এবার নিয়েছি হলুদ সরিষা। হলুদ সরিষা বাটা নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আর নিয়েছি পোস্তদানা বাটা। পোস্তদানা বাটাও এক টেবিল চামচের একটু বেশি পরিমাণে আছে। আর এখানে নিয়েছি লাল টুকটুকে যেই মরিচটা আছে না, সেই মরিচ বাটা। আমি মরিচটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। আর যদি আপনাদের কাছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া থাকে তাহলে সেটা দিবেন, আর না হয় হাটহাজারি মরিচের গুঁড়াটা দিতে পারেন। এই মরিচের জন্য সুন্দর একটা কালার এবং টেস্ট আসবে। তো মরিচ বাটাটা আমি এখানে এক টেবিল চামচের বেশি দিয়ে দিলাম। আর দিতে হবে টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে। টক দইটা আপনারা মার্কেটে এবং বাসার যে কোনো একটাই দিতে পারেন। আমি এখানে বড় টেবিল চামচের দুই চামচ পরিমাণ টক দই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। টক দইটা এখানে অনেক সুন্দর একটা টেস্ট আনবে এবং কালারটাও ব্যালেন্স করবে। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ বুঝে দিতে হবে, যতটুকু মাংস নেবেন ততটুকু লবণটা দিয়ে দিলেই হবে। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সিক্রেট মশলা, ওই মশলা থেকেই কিন্তু অর্ধেকটা পরিমাণ এখানে এখন দিয়ে দেব, প্রথমে ইউজ করব। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অর্ধেকটা মতো, আর অর্ধেকটা রেখে দিচ্ছি, পরে ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে ঝালটা আপনারা আপনাদের উপরে ডিপেন্ড করবে, তবে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দুইটা দারচিনি দিয়ে দিলাম, সাদা এলাচ দিয়ে দিচ্ছি কিছুটা, একটু হালকা ফেটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিচ্ছি একটা।
এবারে দিয়ে দিব লবঙ্গ, চারটা লবঙ্গ দিয়ে দিলাম। কিছু কাঁচা মরিচ আমি আস্ত দিয়ে দিচ্ছি এখানে, একেবারে কাঁচা মরিচ এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, কালো এলাচ, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আনবে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মেজবানি গরুর মাংস কিন্তু অবশ্যই অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, কারণ মেজবানি গরুর মাংসটা সরিষার তেলেই রান্না করা হয়। তো আমি এখানে দেড় কাপ মতো, এই ছোট কাপে দেড় কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখন মাখানোর পালা, হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাতে গ্লোভস পরে কিংবা হাত দিয়ে এইভাবে মেখে নিতে পারেন। তো আমি এখন মাংসগুলোকে সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স আপ করে নিচ্ছি। যতক্ষণ না সুন্দরভাবে মাখা হয় ততক্ষণ ধরে কিন্তু মেখে নিতে হবে, কারণ একটা কথা আছে, তরকারি যত ভালো মাখা হয় টেস্ট কিন্তু তত বেশি হয়। তো আমি সুন্দরভাবে মেখে নিলাম। এখন হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। এখন হাত ধুয়ে কিছুটা পানি, বেশি দেবো না, জাস্ট এটাতে বেশি পানি লাগে না রান্না করতে। তো আমি পানিটা একটু মাখা মাখা মতো দিয়ে এখন চুলায় বসিয়ে দেব। আর চুলার জালটাকে ধরিয়ে দিব। তখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এখন জাল করতে হবে। তো জালটা ধরিয়ে দিয়েছি, দেখুন আস্তে আস্তে কিন্তু রান্না শুরু হয়ে গিয়েছে। এই যে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে বাদাম বাটা, অনেক কিছু মশলা আছে, নারকেল বাটা আছে, লেগে যেতে পারে, এজন্য খুবই সাবধান থাকতে হবে এবং মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। নাড়াটা স্কিপ করা যাবে না, যেহেতু বারবার বলছি এখানে অনেক ধরনের মশলা ইউজ করা হয়, এজন্য এর সঙ্গে দাঁড়িয়ে থেকে কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন কত সুন্দর কালার কিন্তু চলে আসতে শুরু করেছে। আমি এভাবেই নেড়ে চেড়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। এখনও কিন্তু পানি অ্যাড করিনি। দেখুন কতটা পানি কিন্তু এর মধ্যে থেকে বের হয়ে এসেছে। অনেকক্ষণ যাবৎ আমি কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। এখন যখন লাস্ট পর্যায়ে এসেছে তখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। ও আর হ্যাঁ, এর মাঝে কিন্তু আমি কিছুটা গরম পানি দিয়েছিলাম, যেটা আর ভিডিওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। পানি লাগলে গরম পানি করে দিবেন, অবশ্যই ফুটন্ত গরম পানি, তারপরে রান্না করতে হবে। এখন আমি এই যে মশলাটা দিয়ে মিক্স আপ করে একটু হিটটা কমিয়ে দিয়েছি। রান্নার এবার জালটা এবার কমিয়ে দিতে হবে, কারণ আস্তে আস্তে এখন রান্না করতে হবে। তো এই যে গরম পানি আবারও দিয়ে দিচ্ছি, একটু গরম পানিটা দিতে হবে এখানে, অবশ্যই গরম পানি, ঠান্ডা পানি কিন্তু কোনোভাবে ইউজ করা যাবে না, তাহলে মাংসের স্বাদটা কিন্তু বদলে যাবে এবং আপনার রান্নাটাও অত সুন্দর হবে না। তো এই যে এখন পানিটা দিয়ে আমি আবার নেড়েচেড়ে রান্না করব এবং এখন কিন্তু আস্তে রান্না করতে হবে, মিডিয়াম হিটে, লো হিটে না আবার হাই হিটেও না। এভাবেই কিন্তু এই মাংসটা এখন রান্না করে নিতে হবে। যেহেতু মেজবানি মাংস রান্না করতে একটু সময় লাগবে, আসলে ধৈর্য হারা হলে কিন্তু রান্নার কালার এবং প্রপার রান্নার টেস্টটাও আসবে না, এটা মনে রাখতে হবে।
এখন দেখুন প্রায় রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি জিরার গুঁড়া। মিষ্টি জিরা মানে মৌরি, মৌরির গুঁড়া আমি বেট জাস্ট গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি গুঁড়া। রাঁধুনি গুঁড়াটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে দিতে হবে সুন্দর একটা কালার এবং টেস্ট আনার জন্য। তারপরে একদম দমে রেখে নিলেই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একেবারেই বাবুর্চির হাতের মেজবানি গরুর মাংস। বাবুর্চিরা একটু বেশি রান্না করে, আমরা না হয় একটু কমই রান্না করলাম, তাও তো আমরা খেতে পারছি। এভাবে আসছে কুরবানি ঈদে কিন্তু আপনারা অবশ্যই এই মেজবানি গরুর মাংসটা রান্না করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছিল আপনাদের এই মাংসটা। আশা করি আপনাদের একদম ভালো লাগবে, কোনো অপশন থাকবে না যদি হুবহু রেসিপিটা ফলো করে রান্না করেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের সুন্দর হাতের ছোঁয়া একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর শেয়ার করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এবারে আমি আমার থার্ড রেসিপিতে চলে যাচ্ছি। আর এখন রয়েছে আপনাদের জন্য একেবারে ভাইরাল একটা রেসিপি, সেটা হচ্ছে পাকিস্তানের পেশোয়ারি beef. তেল মশলা ছাড়া একেবারে অথেন্টিক রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ঈদ অবশ্যই ট্রাই করবেন। যেহেতু সামনে ঈদ, তো আপনাদের জন্য তো এই রেসিপিটা শেয়ার করতেই হয়। তো let's start. Namkeen roast বা গোস্ত বা পেশোয়ারি মাংস রান্না করতে পায়ের নলি সহ মাংস হলে সব থেকে ভালো হয়। আমি নলি পাইনি, তো পায়ের কেরালার মাংস নিয়েছি। এগুলো পরিষ্কার করে নিয়ে এর মধ্যে এখন লবণ দিয়ে আমি একটু মেখে রেখে দিচ্ছি। এটা যেহেতু কোনো মশলা যাবে না, তো ফার্স্টে লবণ দিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এখন আমি একটু মেখে নিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এবার ঢাকনাটা উঠিয়ে রান্না করার প্রস্তুতি শুরু করব। আমি এর মধ্যে একটা মশলা দিব, সেটা হচ্ছে কালো গোলমরিচ। সাদা এবং কালো কিছু একটা মিক্স আপ করে নিয়েছি অল্প কিছু, সেটাই আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু বাঙালি, আমাদের একেবারে লবণ দিয়ে রান্না খেতে ভালো লাগবে না, তাই এটা দিলাম। আর দিচ্ছি কিছু আলু। আমি আবেশ হোটেলে মাংসটা খেয়েছিলাম, একেবারেই কোনো মশলা দেয় না, শুধু আলু, লবণ আর ঘি এবং মাংস দিয়ে রান্না করে। তবে ওটা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, তো আমি এই জন্যে আমার নিজস্ব একটা স্টাইল দিয়ে আপনারা যাতে খেতে পারেন সেজন্যে এটা এইভাবে রান্না করে দিচ্ছি। রেসিপিটা আপনারা অবশ্যই রান্নাটা করে দেখবেন কতটা মজাদার হয়। তো এখানে আমি টমেটো, আলু, এক ইঞ্চি আদা আমি চাকচাক করে কেটে দিয়েছি স্লাইস করে। আর এই যে কয়েকটা মরিচ আমি এখানে ভেঙে দিচ্ছি যাতে একটু হালকা ঝাল হয়, কারণ ঝাল না হলে আমি আবার খেতে পারবো না। যেহেতু একবার খেয়ে দেখেছি আবেশ হোটেলে ভালো লাগেনি, তো এই জন্যই মরিচটা একটু বাড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ। এবার এই যে মেন উপকরণ, এটা হচ্ছে ঘি। এটা কিন্তু কোনো তেল দিয়ে রান্না করা যাবে না, এটা ঘি দিয়েই রান্না করতে হবে। তো আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
এই যে দেখছেন, এটাই কিন্তু আমার মাংস রান্নার যেই মেন প্রসেস, এটা শেষ। এখন আমি এটাকে দমে রান্না করতে হয়। পাকিস্তানিরা এটাকে একেবারে দমে আটকে রান্না করে যাতে ভাপটা বের না হয়। তো এভাবে আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। আর এটা ঢাকনাটা লেগে থাকে, বের হবে না বাষ্প, এজন্য আমি চুলায় বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। তো এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট একদম হাই হিটে বা মিডিয়াম হিটে জাল করব। কোনোভাবে ঢাকনাটা খুলবো না, যেহেতু এখানে চর্বি আছে আর মাংস থেকে আস্তে আস্তে পানি বের হবে, এজন্য এভাবেই আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব, কোনোভাবে ঢাকনাটা খুলবো না। পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দেব। দারুণ একটা ফ্লেভার আসছে প্রিয় দর্শক, এত বেশি ফ্লেভার মশলা ছাড়া মাংসে যে আসে। হালকা ঘি দিয়েছি দেখুন, আর কতটা পানি বের হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর মাংসটাও কিন্তু নিচ থেকে একদম কুক হয়ে যাচ্ছে। যেহেতু এটাতে তো কোনো মশলা নেই, এভাবে হলুদ মরিচ কিছুই নেই, এজন্য বোঝাও যাচ্ছে না। দেখুন কিন্তু কত সুন্দর একটা কালার হবে জাস্ট এই টমেটোটা দেওয়ার কারণে। তাছাড়া কিন্তু এই মাংসটা একেবারে সাদা হবে। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে আবারও একদম আটকিয়ে রেখে দিচ্ছি। আপনারা যদি এটা ঢাকনা পাতলা হয় তাহলে আটা দিয়ে মুখটা সিলগালা করে দিতে পারেন, কিংবা ফয়েল পেপার দিয়েও আটকে দিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আমি ফুল এক ঘন্টা পরে ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন লুকসটা, আহ কি যে সুগন্ধ আসছে, ও মাই গড। আসলে আমরা যখন মশলা দিয়ে আমি এত মাংস রান্না করি, কিন্তু এত দারুণ একটা ফ্লেভার আমি কিন্তু পাই না। জাস্ট এই মাংসে এত বেশি ফ্লেভারফুল, ও মাই গড, খুবই খুবই ফ্লেভার আসছে, মানে অন্যরকম পাগল করা একটা ফ্লেভার, যেটা মানুষ বলে না পাঁচ বাড়ি থেকে শোনা যাবে, সেরকম ফ্লেভার আসছে। আর আমি কিন্তু এখানে দেখুন কোনো পানি ইউজ করিনি, এইভাবে তেলও ইউজ করিনি, তারপরেও অনেকটা পানি এবং তেল কিন্তু এখানে দেখা যাচ্ছে। ও আমি দমে রেখে দিয়েছি। এখন এই যে দেখুন চর্বিগুলো এভাবে সুন্দর হয়ে গিয়েছে, মাংসটার কালার আসতে শুরু করেছে সুন্দরভাবে। তো এটা বেশি নাড়া যাবে না, এটাই এর বেশি বিশেষত্ব। এইভাবেই একবার আবার নেড়ে দেব দিয়ে।
এখন কিন্তু চুলার জালটা একেবারে লো করে দিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা লো করে কিন্তু আমি রেখেছি। এভাবে লো হিটে আরও আধা ঘন্টা এখন রান্না করতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা রান্না করে নিয়েছি। দেখুন এর থেকে পানি বের হতেই আছে, পানি কিন্তু এখনও দেয়া হয়নি। তো এভাবেই আসলে না দিলেও চলে, তবে এর ঝোল বা কারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যেহেতু এটাকে রুমালি রুটির সঙ্গে সার্ভ করব, তো এই জন্যে একটু পানি দেবো এর মধ্যে। আর এখন কিন্তু অবশ্যই অতি অবশ্যই গরম পানি দিতে হবে এবং ফুটন্ত গরম পানি, কোনোভাবে ঠান্ডা পানি এখানে ইউজ করা যাবে না। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম।
দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে বা লো হিটে একেবারেই কিন্তু এটাকে রান্না করতে রেখে দেব যতক্ষণ আমাদের মাংসটা সুন্দরভাবে কুক না হয়। তো মাংসটা যখন রান্না হয়ে যাবে আর ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দেখতেই পাচ্ছেন লেবুর স্লাইস, এটা কিন্তু গন্ধরাজ লেবু, খুবই দারুণ সুগন্ধ আসবে। আর পাকিস্তানের পেশোয়ারিরা মাংস রান্না করতে গেলে লেবুর রসটা দেয়, আমরা এই যেরকম লেবুর স্লাইসটা এখন দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে, খুবই সুন্দর। তো এভাবে দিয়ে আমি আটকিয়ে রেখে দিচ্ছি আর কিছুক্ষণ অপেক্ষা করব রান্নার জন্য। এখন নাড়াচাড়া করব না, এই মাংসের বিশেষত্ব যেহেতু মাংসটা নাড়াচাড়া করা যাবে না, একদম আটকিয়ে রান্না করতে হবে। তো যত কম নাড়া যায় সেভাবে রান্না করে নিতে হবে। তো এখন আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত।
আর চারপাশ থেকে এত বেশি ফ্লেভার আসছে, ওয়াও!
তারপরে কিন্তু আমার এই যে মাংসের লুকসটা দেখতে পাচ্ছেন, ফাইনাল লুকস।
যে রান্না করছি আসলে মাংসের যে একটা অথেন্টিক ফ্লেভার থাকে, এই মাংস না রান্না করলে।
এখন একেবারেই পারফেক্টলি মাংসটা কুক হয়ে গিয়েছে এবং এর লবণটাও আমি দেখে নিয়েছি। এই পর্যায়ে অবশ্যই লবণ দেখে নেবেন, কম হলে দিবেন। তো দেখে শুনে লবণটা দিতে হবে। আর এই যে লেবুটা দেখুন কত সুন্দর ঘ্রাণ বের হয়েছে এখান থেকে, আপনাদের না দেখালে বুঝতেই পারবেন না। আসলে এই যে ঈদ আসছে, এই ঈদে কিন্তু মাংসটা ট্রাই করবেন, এই জন্যই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। মাংসটা দেখুন কতটা সফট হয়ে গিয়েছে, একেবারে পেশোয়ারের মাংসের মতোই। আর এই যে শেষ পর্যায়ে এখন আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা এখন কিন্তু দারুণ স্ট্রং একটা ফ্লেভার নিয়ে আসবে। আপনারা যদি ঘি বেশি খেতে পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। আমি সামান্য দিয়ে এখন একটু মিশিয়ে দিলাম। দেখুন এর গ্রেভিটা কত সুন্দর হয়েছে এবং টমেটোটা দেওয়ার কারণে একটু হালকা সুন্দর একটা কালার ধারণ করেছে। আর যদি টমেটো না দেন তাহলে একেবারে সাদা হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। এই যে কাছ থেকে দেখুন কালারটা কিন্তু বেশি একটা আসেনি, তারপরেও ক্যামেরাতে এরকম কালারফুল দেখাচ্ছে আর কি একটু। তো এর টেস্টটা এবং ঘ্রাণটা আসলেও ইউনিক। আমি যত মাংস রান্না করেছি এরকম ইউনিক ঘ্রাণ কিন্তু পাইনি। এখন চুলাটা বন্ধ করে একটু রেস্টে রেখে দেবো দশ মিনিট মতো, তারপরে সার্ভ করতে চলে আসব। এই যে এখন আমি টেবিলে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন মাংসের ফাইনাল লুকস কতটা সুন্দর হয়েছে। আর আমরা যখন আসলে হোটেল রেস্টুরেন্টে দেখি খেতে একটু অরুচি লাগে অনেকের, আর এইভাবে যদি বাড়িতে রান্না করে খান আমার রেসিপিতে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি ভালো লাগবেই লাগবে এবং বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই ইউনিক এর টেস্ট। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আর আর এমন সুন্দর সুন্দর ইউনিক নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেখুন আলু মাংস কতটা একদম সফট জুসিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি লাস্টে ধনে পাতা দিয়ে সার্ভ করে দিচ্ছি। আমার কাছে মানে তাজা ফ্রেশ যে ধনে পাতাটা নেই, তাই আমি ফ্রোজেনটাই দিয়ে দিলাম, আপনারা যেটা থাকে দিতে পারেন। তো এই যে আমি পরিবেশন করে দিচ্ছি, খুবই মজাদার লাগছে দেখতে। দেখুন কাছ থেকে, আসলেও একটা ইউনিক। একবার হলেও অবশ্যই ঈদে এই মাংসটা ট্রাই করবেন, দেখবেন প্রেমে পড়ে যাবেন কতটা ইউনিক হয়। কুরবানি ঈদে যেহেতু অনেক মাংস থাকে, অবশ্যই ট্রাই করে ফেলবেন। আর রেসিপিটা অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। বারবার বলছি, একটা লাইক দিয়ে দিবেন। তো কেমন লাগলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ঈদ ভালো কাটুক, আমার জন্য দোয়া করবেন। তো দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।